অনেক সময় হয়ে থাকে আমাদের হাতের যে ডিভাইসটি বা আইফোনটি রয়েছে সেটা লক হয়ে যায় বারবার ভুল পাসকোড দেওয়ার কারণে। হয়তো আপনি ইচ্ছায় দিয়েছেন বা অনিচ্ছায় দিয়েছেন, এরকম অনেক সময় হয়। দেখা গেছে আপনার ডিভাইসটি হয়তো অন্য কেউ বারবার ভুল পাসকোড দিয়ে ট্রাই করেছে ওপেন করার, আনলক করার, যার কারণে এটা লক হয়ে গিয়েছে। বা আপনার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তারা হয়তো বা এটা করে থাকতে পারে, বা এরকম হতে পারে যে আপনি সেই ডিভাইসের পাসকোডই জানেন না, যার কারণে বারবার ভুল পাসকোড দেওয়ার কারণে এরকম iPhone Unavailable স্ক্রিন চলে আসছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনি কিভাবে এর সলিউশন বের করবেন, চলুন আজকের এই ভিডিওতে সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। অ্যাট ফার্স্ট এরকম স্ক্রিন আসলে সেটা 5 মিনিট হোক বা এর অধিক সময় যদি হয়ে থাকে তাহলে নিচের দিকে দেখেন ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন দেখাচ্ছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে একটি স্ক্রিন আসছে, যেখান থেকে আপনার ফোনটি স্টার্ট মানে রিস্টার্টের জন্য একটি অপশন রয়েছে, এটাকে আপনি ওপেন করতে পারবেন। এর জন্য উপর দিকে যে রিস্টার্ট অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে at first sign out of Apple ID যে অপশনটি রয়েছে, যে আপনার অ্যাপেল আইডি সাইন আউট করতে হবে। আপনার ডিভাইসে যে অ্যাপেল আইডিটা সাইন ইন করা রয়েছে অবশ্যই সেই অ্যাপেল আইডির পাসওয়ার্ড আপনার জানা থাকতে হবে এবং পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি ওকে করে দিবেন, তাহলে কিন্তু আপনার ডিভাইস থেকে অ্যাপেল আইডি সাইন আউট হয়ে যাবে। যদি আপনার ফোনে অ্যাপেল আইডি না থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, এই স্ক্রিনটি আসবে না। এছাড়া যদি আপনার ডিভাইসে ইসিম অ্যাড করা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ইসিম অ্যাড করতে পারবেন, মানে রেখে দিতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন। যেহেতু আমার এখানে ইসিম রয়েছে, আমি কিপ ইসিম এই অপশনটিতে ক্লিক করব, যার কারণে আমার ফোনটি যদি এখন রিসেটও হয় এবং রিসেট হওয়ার পরও আমার ডিভাইসে ইসিম যেটা রয়েছে ইনস্টল করা সেটা থেকে যাবে। এই ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে যে ইসিম কিন্তু ডিলিট হবে না। এরপর দেখতে পাবেন কিছু সময়ের ভিতরে আপনার ফোনটি রিসেট হয়ে যাবে। এরপর এখানে অ্যাট ফার্স্ট আপনার ভাষা দিতে হবে, তারপর কান্ট্রি দিতে হবে। নর্মালিভাবে আমরা যেভাবে একটি ফোন সেট আপ করি আপনি ঠিক সেমভাবে এখান থেকে সবকিছুই সেট আপ করে নিতে পারবেন। এছাড়া যে বিষয়টা নিয়ে কথা বলা উচিত সেটা হচ্ছে, এভাবে যদি কখনো আপনার ফোনটি লক হয়ে যায় এবং আপনি আমার এই দেখানো পদ্ধতিতে আপনার ডিভাইসটি আনলক করেন, সেই ক্ষেত্রে আপনার ফোনের যাবতীয় যা রয়েছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। মানে এটা টোটালি একেবারে ফ্রেশ ফার্মওয়্যার ডিলিট হয়ে যাবে। আপনার ফোনের ছবি, ভিডিও, মানে এভরিথিং একেবারে নতুনের মতো হয়ে যাবে আপনার আইফোনটি। যদি এরকম পর্যায়ে যেতে হয় তাহলে অবশ্যই আপনার ফোনের সকল ডেটা আপনাকে ডিলিট করতেই হবে। এছাড়া যদি আপনার ফোনে ব্যাকআপ করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, অথবা যদি আপনার কাছে কম্পিউটার থাকে সেই ক্ষেত্রে আপনি আলাদা প্রসেসে আপনি এই কাজটা করতে পারবেন। বাট সর্বোপরি বিষয় হচ্ছে আপনার ফ্রি মেথডে করতে হলে এভাবে আপনার ডেটা ইরেজ হবেই, মানে ডিলিট হবেই। এছাড়া কিছু প্রিমিয়াম সফটওয়্যার রয়েছে বিভিন্ন কোম্পানির, যেগুলোর মাধ্যমে আপনার এই ধরনের কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রে আপনি সেই ডেটাগুলো ব্যাক পাবেন। বাট এই জন্য অবশ্যই যেহেতু প্রিমিয়াম সফটওয়্যার সেগুলোর জন্য পে করতে হয়। তো আপনি ছোটোখাটো যদি কোনো সমস্যা হয় এরকম এবং আপনার ফোনে যদি ওইরকম কোনো গুরুত্বপূর্ণ ফাইল বা ছবি না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই উপায়ে আপনার ফোনটি রিসেট করে নিতে পারেন এবং যার মাধ্যমে আপনি নতুন করে আপনার ফোনটি সেট আপ করতে পারেন। এরপর আপনি নতুন পাসওয়ার্ড সেখানে আপনি অ্যাড করতে পারেন, যেটাকে আমরা নর্মালি ফোন আনলক করার পাসকোড বলে থাকি, সেটা আপনি নতুন করে অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল ভিডিও যে খুবই সহজ উপায়ে আপনার ফোনে যদি iPhone Unavailable স্ক্রিন চলে আসে, বারবার ভুল পাসকোড দেওয়ার কারণে আপনার ডিভাইসটি লক হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই উপায়ে আপনার সেই ডিভাইসটি আনলক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।